দু হাজার ছাব্বিশের নির্বাচনে ঠিক দোরগোড়ায় নির্বাচন কমিশনকে সামনে রেখে বিজেপি যে এসআইআর এর খেলায় মেতে উঠেছে, তার ফলে কি তাদেরকে কোনো ডিভিডেন্ড দেবে, নাকি মমতাকে রেকর্ড আসন পেতে সাহায্য করবে? আজকে এই প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে। এই জল্পনা কেন উঠছে? আজকে বিজেপি মনে করেছিল যে এসআইআর এর মাধ্যমে তারা মমতার যে ভোট ব্যাংক, তারা মনে করছে যে মুসলিম ভোট ব্যাংকে তারা ধস নামাতে পারবে এবং তারা খুব ড্যাং ড্যাং করে জিতে যাবে। কিন্তু দেখা যাচ্ছে এই এসআইআর এর মাধ্যমে সবচেয়ে বেশি হিন্দুদেরই ভোট কাটার সম্ভাবনা রয়েছে। আজকে মাতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায়রা অত্যন্ত আশঙ্কা এবং চিন্তায় আতঙ্কিত হয়ে গেছেন তারা। আজকে তারা দিকে দিকে বিক্ষোভ দেখাচ্ছেন, তারা কেউ অনশনে বসে গেছেন। তার কারণ বিজেপি কমিটমেন্ট করেছিল যে এই মতুয়াদের কোনোভাবেই তারা নাম কাটতে দেবে না। আজকে দেখা গেল এই বিজেপি গত লোকসভা ভোট বা তার আগের যে বিধানসভা ভোটে মাতুয়াদের একচেটিয়া তারা ভোট পেয়েছে, কিন্তু দেখা গেল তারা কিন্তু কমিটমেন্ট রক্ষা তো করলোই না, উল্টে আজকে দেখা গেল ক্ষমতায় এসে এসআইআর এর মাধ্যমে তারা কিন্তু তাদেরই অধিকাংশ লোকের নাম কেটে দিতে চাইছে। আর বলছে কি মুখে যে আমরা সিএ এর মাধ্যমে আপনাদেরকে আবার ইনক্লুড করব। তার মানে কোথাও গিয়ে একটা ধোঁয়াশা কিন্তু তারা তৈরি করে দিল। আর এর ফলেই কি আজকে মমতাকে তারা আঁকড়ে ধরে বাঁচতে চাইবে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রো অ্যাক্টিভ ইমেজ এবং তৃণমূল কংগ্রেস যে চারিদিকে ক্যাম্প খুলে দিয়েছে এসআইআর এর জন্য, তারা কোনোভাবে যাতে কোনো ভোটারের নাম বাদ না যায় তারা প্রথম থেকে এই হুঁশিয়ারি দিয়ে এসছে। আজকে দেখা যাচ্ছে ফর্ম ফিল আপ থেকে শুরু করে কারোর যদি কোনো ডকুমেন্ট না থাকে তবে রাজ্য সরকার তাকে সাহায্য করবে, এরকম একটা কিন্তু বাতাবরণ তৈরি হয়ে গেছে। ফলে যে মাতুয়াদের ভোটে আজকে বিজেপি বলিয়ান হয়েছিল, আজকে সেই মাতুয়াদেরই দেখা যাচ্ছে নাম কেটে তাদেরকে কমিটমেন্ট ভঙ্গ করছে তারা। এর ফলে কিন্তু দিকে দিকে তাদের কিন্তু হার হয়ে যেতে পারে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রেকর্ড আসন পেতে চলেছে, এটা কিন্তু অনেক রাজনৈতিক যারা বিশ্লেষক তারা কিন্তু বলতে শুরু করে দিয়েছেন। তার কারণ বিজেপির সেই ক্ষমতা এখনো হয়নি যে আজকে প্রায় চুরানব্বই হাজার বুথে তারা যদি দুজন করেও তারা এজেন্ট দেয়, প্রায় দেড় লক্ষ তারা এজেন্ট তারা জোগাড় করতে পারেনি। গতকাল শুভেন্দু অধিকারী নিজে মুখে স্বীকার করেছে যে আমরা হয়তো পঞ্চাশ হাজারের মতো খুব বেশি হলে হয়তো বিএলএ দিতে পারছি, বিএলএ টু। তার মানে বোঝা যাচ্ছে তাদের যে সংগঠন নেই, তাদের যে বুথ কর্মী নেই, তাদেরকে যে বাড়ি বাড়ি যাওয়ার সে লোকবল নেই, এটা কিন্তু তারা নিজেরাও বুঝতে পেরেছে। তাহলে আপনারা কেন এসআইআর এ খেলায় মত্ত হলেন? আপনারা কি ভেবেছিলেন যে রাজ্য সরকার আপনাদেরকে একদম পুরো লুচি পোলাও খাওয়াবে? তা তো না। আজকে নির্বাচন কমিশনের নিজস্ব কোনো টিম নেই, তাদের কোনো স্টাফ থাকে না, তারা সবসময় রাজ্য সরকারের কর্মীদের উপরই ভরসা করতে হয়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি এসআইআর এর সমর্থনে একেবারে তাদেরকে লুচি পোলাও খাওয়াবে এমন তো কোনো কথা নেই। তার মানে বুঝতে হবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথাও গিয়ে বিজেপি যেন আরও রেকর্ড আসন পেতে সাহায্য করলো, এটা তাদের একটা ভবিষ্যতে তারা হয়তো বলবে এই এসআইআর কিন্তু একটা ঐতিহাসিক ভুলে প্রমাণিত হতে পারে।
আজকে এসআইআর করতে গিয়ে আপনারা যে সময়টা নিচ্ছেন, যে এত কম সময়ের মধ্যে দু বছরের এসআইআর কখনো কমপ্লিট হতে পারে? আজকে নির্ভুলভাবে যদি এসআইআর করতে হয় তাহলে অন্তত দু থেকে আড়াই বছর সময় লাগবে। কিন্তু আপনারা সবসময় জানেন দু হাজার দুইতে যে আপনারা বলছেন এসআইআর হয়েছিল, তখন কিন্তু কোনো নির্বাচন ছিল না। ফলে যে ভ্যাকেন্টটা ছিল, যে ভ্যাকেন্ট টাইমটা ছিল, সেটা কিন্তু তারা কাজে লাগাতে পেরেছে। আজকে দু হাজার ছাব্বিশে যখন প্রায় ভোট একেবারে আসন্ন, এই সময় কিন্তু যে এসআইআর আপনারা করছেন তার পিছনে কিন্তু অভিসন্ধি আছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। কোথাও গিয়ে আপনারা যে মমতাকে ক্ষতি করতে চাইছিলেন সেটাই বমি ভুমে বুমেরাং হয়ে দেখা যাচ্ছে যে আপনাদের কাছেই ফিরছে। কোথাও গিয়ে আপনারা মমতার যে ভোট ব্যাংককে ধস নামাতে চেয়েছিলেন, দেখা যাচ্ছে আপনাদের নিজেদেরই ভোট ব্যাংক ধস নেমে যাচ্ছে। কারণ মতুয়ারা হচ্ছে আপনাদের ভোট ব্যাংক ছিল, এই নমশূদ্র সম্প্রদায় আপনাদের ভোট ব্যাংক ছিল। আজকে নরেন্দ্র মোদী থেকে আরম্ভ করে বড় বড় নেতারা এই ঠাকুর বাড়িতে এসেছেন। আজকে শান্তনু ঠাকুর সেখান থেকে এমপি হয়েছেন, সুব্রত ঠাকুর এমএলএ হয়েছেন। তার মানে কোথাও গিয়ে আপনারা কিন্তু আজকে প্রতিজ্ঞা ভঙ্গ করলেন। আপনারা যে কমিটমেন্ট করেছিলেন যে তাদেরকে কোনোভাবে নাম বাদ দিতে দেব না, আজকে কিন্তু সেই হিন্দুরাই এফেক্টেড হচ্ছে সবচেয়ে বেশি। তবে এই প্রসঙ্গে আপনাদের কি মতামত কোনো জানা যাচ্ছে না। আপনারা কিন্তু এটা নিয়ে কোনো ক্লারিফাই করছেন না। বিজেপি নেতারা মুখে কুলু পেটে রয়েছেন। শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার কাউকেই কিন্তু পাওয়া যাচ্ছে না মতুয়াদের পাশে। সেই মমতার পাশেই কিন্তু দেখা গেছে মতুয়াদের। কিছুদিন কয়েক দুদিন আগে যে মমতার যে মিছিল হলো তাতে মতুয়ারা সম্প্রদায় ঢাক ঢোল নিয়ে সেখানে জয়েন করেছিলেন। তার মানে কোথাও গিয়ে বুঝতে হবে যে প্রোঅ্যাক্টিভ ইমেজ মমতাকে যেমন একটা সুবিধা দিচ্ছে, সেরকমভাবে এই এসআইআর করতে গিয়ে আপনারা যে সমস্যাটা তৈরি করলেন, যে নিজেদেরই আজকে নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করছেন আপনারা। আজকে মমতাকে ক্ষতি করতে গিয়ে, মমতা রাজনৈতিকভাবে তাকে পর্যুদস্ত করতে গিয়ে আপনারা কি করলেন না, যে যে বৈধ ভোটার, যে হিন্দু ভোটার, তাদেরই ক্ষতি হয়ে গেল। আজকে দিকে দিকে হাহাকার, কত লোকের নাম নেই, আজকে কে দেখবে এগুলো? এগুলো দেখার মতো সেই ইনফ্রাস্ট্রাকচার কোথায় আপনাদের? আপনাদের লোক কোথায় যে একটা দেখবে একটা পরিবারের নাম রইলো কি রইলো না? আজকে সাধারণ মানুষ তারা লেখাপড়া জানে না, সবাই মিলে এত টাইম পায় না, প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন নেই, ফলে তারা কিভাবে আজকে জানবে যে দু হাজার দুয়ে তাদের আছে কি নেই? ফলে কোথাও গিয়ে বিজেপির সাহায্য কিন্তু সাধারণ মানুষ পাচ্ছে না। উল্টে আপনারা কি করছেন না, এসআইআর করে করতে নেমে পড়লেন। আর এই সুযোগে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থেকে এটা প্রমাণ করার চেষ্টা করবে যে আমরা সবসময় মানুষের পাশে ছিলাম, পাশে পাশে আছি। ফলে কোথাও গিয়ে আজকে এই এসআইআর মমতাকে কিন্তু অত্যন্ত ডিভিডেন্ড দিতে পারে এবং আগামী দিনে দেখা যাচ্ছে যে অত রেকর্ড আসন পেয়ে মমতা জয়লাভ করবে, সে সেই অপেক্ষায় আমাদের থাকতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।